Good morning, good morning. বাপরে, যা গরম পড়েছে, উফ, প্রচণ্ড গরম পড়েছে। হ্যাঁ প্রকাশ দা, গুড মর্নিং। শেফালি দি, আরে জায়গাটা ভালো করে ঝাড় দাওনি নাকি? নোংরা পড়ে আছে। হারুদা, একটা চা। এই ফাইলটা এখানে কেন রেখেছে? প্রকাশ দা, লোনের ফাইলটা? আচ্ছা ঠিক আছে, দেখছি আমি। আর বলো না, দুদিন ধরে কাজের মাসিটা কাজ কামাই করছে, ঘরে বাইরে পুরো নাজেহাল অবস্থা আমার। 10 মিনিট লেট হয়ে গেল। আর ট্রাফিক, প্রচণ্ড ট্রাফিক, কি বলবো বলো। আরে এসিটা চলছে না নাকি? এসিটা একটু বাড়িয়ে দাও।
ম্যাম, আমি বইটা একটু আপডেট করব।
আছে, কয়েকটা কাজ বাকি আছে, দুটো লোনের বিল সাবমিট করতে হবে।
ম্যাম, পাসবুক আপডেট করব।
আর বলো না, কি বলছো? না না, এই শাড়িটা, আরে জানো না এখন তো চৈত্র সেল চলছে, আমি তো সেল থেকেই নিয়েছিলাম, ভীষণ কম দামে পেয়েছি। হ্যাঁ, ম্যাচিং হয়ে গেছে না? আরে দেখো ইয়াররিংসটা ভালো লাগছে এটার সাথে। চলো একদিন দুজনে সময় করে বেরোই।
ম্যাম, বইটা আপডেট করব।
আরে না না। আচ্ছা কি হয়েছে বলুন তো আপনার? সে তখন থেকে চিৎকার করে যাচ্ছেন, মাত্র তো অফিস খুলেছে নাকি? এত তাড়া আপনাদের, এত তাড়া থাকলে আপনারা আসেন কেন? যান তো গিয়ে 2 মিনিট বসুন। দেখছেন তো আমি একটা মিটিংয়ে ব্যস্ত আছি, ইম্পর্টেন্ট জরুরি আলোচনা করছি। ইয়ারফোনটা কোথায় রেখেছি? ও, এই তো পেয়েছি। দেখেছো? হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছ এবার? আরে না না, অত ব্যস্ত নেই। কি বলছো? ও আজকে আসবে রাতে? শোনো শোনো শোনো, তাহলে রাতে রান্নাটা করে রেখে যেতে বলো। হ্যাঁ বলো, রাতে রান্নাটা করে দিয়ে যেতে। আর কি আছে ঘরে না আছে একটু দেখে নিতে বলো না।
ম্যাম, বইটা আপডেট করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি হয়েছে আপনার? দেখছেন তো একটু ফোনে কথা বলছি, একটা দরকারি কথা বলছি, একটু দাঁড়াতে পারছেন না 2 মিনিট? না না না, তোমাকে কিছু না। হ্যাঁ তুমি ওটা বলে দিও ওকে। আর ওকে বলো কালকে যেন একদম সময় মতো চলে আসে। অনেকদিন কাজ কামে গেছে, এরকম করলে কিন্তু আমি ওর মাইনা কেটে রাখবো। হুম হুম, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, রাখো। হ্যাঁ, ফাইলটা সাবমিট করতে হবে। প্রকাশ দা, এই তো এই বিলটা সাবমিট করছি। এই মিতাদি, বলছি সেদিন রান্নাবান্না কেমন হয়েছিল গো? ম্যানেজার স্যার তো আমাকে ডেকেছিল সেদিন, আমাকে ডেকে বলছে যে রান্নাবান্না কিন্তু ভীষণ ভালো হয়েছিল।
ম্যাম, একটু করে দিন না ম্যাম।
হ্যাঁ হ্যাঁ। কি হয়েছে কি আপনার? বললাম তো একটু বসুন, আপডেট এখন হবে না, লাঞ্চের পর হবে।
আরে একটা আপডেটই তো ম্যাম, কত সময় লাগবে?
আচ্ছা মুশকিল তো, আমি কি আপনার একার কাজের জন্য এখানে বসে আছি নাকি? কি হয়েছে কি আপনার সমস্যাটা কি বলুন তো? বললাম তো একটু বসুন, আপডেট লাঞ্চের আগে হবে না, লাঞ্চের পর আসবেন।
দিন না ম্যাম, সকাল থেকে বসে আছি।
আপনি বসুন, আমি দেখছি। আপনি এক কাজ করুন, আপনি না 4 নম্বর টেবিলে চলে যান, 4 নম্বর টেবিলে যান, ওখানে গিয়ে করিয়ে নিন।
ম্যাম, ওখান থেকে তো বলছে আপনার এখানে আসতে, আপনি নাকি করে দেবেন। একটু দিন না করে, কখন থেকে বসে আছি, আপনি তো গল্প করে যাচ্ছেন তখন থেকে।
আচ্ছা আপনাদের কি মনে হয় আমি এখানে বসে আড্ডা মারছি?
দেখেছো? আচ্ছা সমস্যা তো, সব কাস্টমারদের যদি এখানে পাঠিয়ে দেয় তাহলে আমি কত কাজ করবো এখানে? সব কাস্টমার এখানে পাঠিয়ে দিচ্ছে। প্রচণ্ড ফাঁকিবাজ, সারাক্ষণ এদিক ওদিক করে বেড়াচ্ছে আর সব কাজ এর ওর মধ্যে ভাগ করে দিয়ে দিচ্ছে।
এই চলো লাঞ্চটা করে নিই।
এই তোমার তরকারিটা কিন্তু খুব ভালো হয়েছিল গো। হুম, না না, ভীষণ ভালো হয়েছিল তরকারিটা। প্রচণ্ড টায়ার্ড লাগছে।
ম্যাম, কখন থেকে বসে রয়েছি, এখন তো একটু আপডেটটা করে দিন। সেই সকাল থেকে লাঞ্চ টাইম পার হয়ে গেল।
কি হয়েছে বলুন? ও আচ্ছা, আপনার আপডেট দিন দিন দেখছি। হারুদা, কাপটা নিয়ে যাও। হুম, কালকে আসবেন, লিঙ্ক নেই।
ইয়ার্কি নাকি? এতক্ষণ বসিয়ে রেখে এখন বলছেন লিঙ্ক নেই।
আরে লিঙ্ক নেই সেটা কি আমার প্রবলেম? সার্ভার ডাউন আছে। অদ্ভুত কথাবার্তা বলছেন তো। সার্ভার ডাউন থাকলে সেটা আমি কি করবো? কালকে আসবেন, লাঞ্চের সময় আসবেন।
মানে লাঞ্চের সময় আসবো মানে?
হ্যাঁ, লাঞ্চের সময় না আসলে বলবো কি করে যে লাঞ্চের পরে আসবেন? আর লাঞ্চের পরে বলবো লিঙ্ক নেই। এরকম করে 2-4 দিন ঘোরাবো, তারপর আপনার আপডেট করে দেবো। এত সহজ নাকি আপডেট করে নেবেন আপনি? এত কষ্ট করে, এত পরিশ্রম করে পড়াশোনা করে চাকরি পেয়েছি, আর আপনারা ফ্রিতে কাজ করাতে আসবেন। আপনাদের এমনি এমনি এত সহজে করে দেবো? অত সহজ? অত সহজে পেয়েছি চাকরিটা? অত সহজে কাজ করে দেবো? 2-4 দিন না ঘুরিয়ে, এই টেবিল ওই টেবিল না ঘুরিয়ে আপনাকে এত সহজে কাজ করে দেবো? অত সোজা? যান, আবার কালকে আসবেন।